অস্ত্র হাতে trinamool কর্মী, এই দাবি বিজেপির তরফ থেকে করা হচ্ছে এবং ছবি বিজেপির তরফে পোস্ট করা হয়েছে এবং অভিযোগ করা হচ্ছে যে নির্বাচনের দিন ভয় দেখানো হচ্ছিল ভোটারদের, এই trinamool কর্মী অস্ত্র হাতে ভোটারদের ভয় দেখাচ্ছিলেন। এই অভিযোগ বিজেপির। বাগদা উপনির্বাচনে ভয় দেখিয়ে বুথ জ্যামের অভিযোগ বিজেপি আনছে। অস্ত্র হাতে trinamool কর্মী ছবি দেখিয়ে দাবি করছে বিজেপি। মালিপোতা স্কুলে একশো তিরানব্বই নম্বর বুথে অস্ত্র হাতে trinamool কর্মী, অস্ত্র হাতে ফেসবুকে ছবি পোস্ট বিজেপি।
মনোজ মন্ডল আমাদের প্রতিনিধির সঙ্গে আছেন, আরো জানাচ্ছেন। মনোজ, বিজেপি দাবি করছে যে অস্ত্র হাতে যাকে দেখা যাচ্ছে সে তৃণমূলের এবং ভয় দেখানোর জন্য ভোটের দিন এইভাবেই চলছিল ভয় দেখানোর কাজ ভোটারদের। এই নিয়ে প্রশাসনের তরফ থেকে কিছু বলা হচ্ছে? এই ছবি কি প্রশাসনের কাছে গেছে, তারা কি দেখেছে, কি বলছে
দেখো, প্রশাসনের তরফ থেকে এখনো পর্যন্ত সেরকম ভাবে কোনো অভিযোগ করা হয়নি এবং তারা তাদের প্রশাসনের বক্তব্য যে নির্দিষ্টভাবে লিখিত অভিযোগ তাদের কাছে এখনো পর্যন্ত সেরকম কোনো জমা পড়েনি। তবে বিজেপির পক্ষ থেকে এই ছবিটা দেখিয়ে কিন্তু সরাসরি অভিযোগ করছে তৃণমূলের বিরুদ্ধে। বিজেপির পক্ষ থেকে যে অভিযোগ করছে সেটা হচ্ছে যে গত দশ তারিখে যে উপনির্বাচন ছিল বাগদাতে, সেইখানে একশো তিরানব্বই নম্বর বুথে মালিপোতা যে বুথ রয়েছে সেখানে কিন্তু এই যে trinamool কর্মী সে কিন্তু আগ্নেয়াস্ত্র হাতে রীতিমতো সেখানে সবাইকে ভয় দেখিয়েছে এবং এবং বুথ জ্যাম করার একটা অভিযোগ তুলেছে। এই ঘটনা কিন্তু নির্বাচনের ঠিক একদিন পরেই কিন্তু গণমাধ্যমে সেই ছবি ভাইরাল হয়েছে এবং বিজেপির পক্ষ থেকে এইটা নিয়ে সরব হয়েছে এবং এই যে trinamool কর্মী যার হাতে আগ্নেয়াস্ত্র নিয়ে ছবি ভাইরাল হয়েছে তার বিরুদ্ধে কিন্তু অভিযোগ সরাসরি অভিযোগ করছে।
মনোজ, সেক্ষেত্রে trinamool কর্মী বিজেপির তরফ থেকে যেটা দাবি করা হচ্ছে, trinamool কর্মী তিনি অস্ত্র হাতে ভোটারদের ভয় দেখাচ্ছেন বা বুথ জ্যামের যে অভিযোগ বিজেপি আনছে, trinamool কংগ্রেসের কর্মী বলে পরিচয় বিজেপি দিচ্ছে, trinamool কংগ্রেসের তরফ থেকে কোনো প্রতিক্রিয়া?
এখনো পর্যন্ত trinamool কংগ্রেসের কোনো প্রতিক্রিয়া পাওয়া না গেলেও trinamool congress থেকে এই এই যে অভিযোগ সেটা কিন্তু অস্বীকার করা হচ্ছে এবং তৃণমূলের বিজেপির পক্ষ থেকে যেটা বলা হচ্ছে যে এই যে নির্বাচনের দিন যে তিনজনকে পুলিশ অ্যারেস্ট করেছিল সেই তিনজনের মধ্যে কিন্তু এ পড়ছে না, অর্থাৎ এ যে আগ্নেয়াস্ত্র নিয়ে সেখানে বুথ জ্যাম করে মানুষকে ভয় দেখিয়েছে সে কিন্তু এখনো পর্যন্ত মানে ঘুরে বেড়াচ্ছে, তাকে কিন্তু এখনো পুলিশ আটক বা অ্যারেস্ট করেনি, এমনটাই অভিযোগ করছে বিজেপির পক্ষ থেকে।
স্থানীয় মানুষজন? মনোজ কি বলছে, এই এই ব্যক্তি কে, কোন দলের কি তিনি নেতা বা কর্মী কিছু বলছেন তারা? অস্ত্র হাতে যাকে দেখা যাচ্ছে, বিজেপি বলছে তৃণমূলের কর্মী এবং অস্ত্র হাতে দেখা দেখা গেছে, স্থানীয় মানুষজন কি বলছেন, তারা চেনেন?
স্থানীয় স্থানীয় মানুষজন কিন্তু এই যে ব্যক্তি যার হাতে আগ্নেয়াস্ত্র নিয়ে ছবি ভাইরাল হয়েছে সে যে তৃণমূলের সঙ্গে যুক্ত রয়েছে স্থানীয় মানুষজন সেইভাবেই তাকে চেনে এবং এই যে trinamool কর্মী যে আগ্নেয়াস্ত্র নিয়ে ছবি ভাইরাল হয়েছে তাকে কিন্তু সে কিন্তু রীতিমতো এলাকায় বিভিন্ন রকম কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছে, সমাজবিরোধী কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছে, এমনটাই অভিযোগ পাওয়া যাচ্ছে স্থানীয় মানুষের কাছ থেকে। তবে পুলিশের কাছ থেকে পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে যে নির্দিষ্টভাবে কোনো অভিযোগ জমা না পড়লে তারা সেরকমভাবে কোনো পদক্ষেপ নিতে পারছে না।
ধন্যবাদ। মনোজ মন্ডল আমাদের প্রতিনিধির সঙ্গে ছিলেন। স্থানীয়রা বলছেন যিনি তৃণমূলের কর্মী, বিজেপি যেটা দাবি করছে যে একজন trinamool কর্মী যাকে অস্ত্র হাতে দেখা যাচ্ছে তার ছবি দিয়েছে এবং বুধবার দিন উপনির্বাচনে ভয় দেখানো হয়েছে ভোটারদের, এমনই বিজেপির অভিযোগ। প্রশাসন বলছে তাদের কাছে লিখিত কোনো অভিযোগ আসেনি, তাই তারা ব্যবস্থা নিতে অপারগ। অন্যদিকে স্থানীয়রা বলছেন যে ইনি একজন সমাজ বিরোধী, এলাকায় trinamool কংগ্রেসের কর্মী হিসেবেও পরিচিত বলে স্থানীয় সূত্রের দাবি।
আর রাজ্য বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্যের প্রতিক্রিয়া আমরা পেয়েছি, আর একই সঙ্গে শুনবো trinamool কংগ্রেসেরই বা কি প্রতিক্রিয়া। শান্তনু সেন কি বলেছেন শুনুন।
একজন সাংসদ সে বলছে আমাকে রাত্রিবেলা প্রাণে হুমকি দিচ্ছে, আরেকজন বিধায়ক বলছেন আমাকে গণপিটুনিতে মৃত্যু হলেও হতে পারে, আমি তো আতঙ্কিত। তার মানে যেখানে তৃণমূলেরই কোনো নিরাপত্তা নেই, আর যেখানে trinamool কংগ্রেসের কোনো কর্মী খুন হয়ে গেলে তার পরিবারের প্রাথমিক প্রতিক্রিয়া তাকে সিবিআই তদন্ত চাই, তাহলে এই পুলিশ, এই সিআইডি এবং তার উপরে যিনি বসে আছেন শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী, তার তার কি কাজ গরিমা আছে? তার কি, তিনি কি করছেন? এই প্রশ্নটা তাকে করতে হবে। আমরা তো বলছি সন্ত্রাসের আবহে ভোট হচ্ছে, আমরা তো বলছি trinamool কংগ্রেসের একমাত্র ভিত্তি হচ্ছে বোমা, আর ভবিষ্যৎ হলো সন্ত্রাস, আক্রমণ। একটা জনবিচ্ছিন্ন রাজনৈতিক দল, মানুষ থেকে বিচ্ছিন্ন।
trinamool কংগ্রেসকে বন্দুকগুলি দেখিয়ে ভোটে জিততে হয় না। trinamool congress মানুষের জন্য সারা বছর কাজ করে, তাই প্রত্যেকটা নির্বাচনে মানুষ আগের থেকে বেশি ভোটে trinamool কংগ্রেসকে জয়ী করে। অন্যদিকে বিভিন্ন রাজ্য থেকে, এমনকি প্রতিবেশী রাষ্ট্র থেকে কারা বেআইনি অস্ত্রশস্ত্র মজুত করে, সেটা মুঙ্গের থেকে কারা নিয়ে আসে বা বাংলাদেশ থেকে কারা নিয়ে আসে, জলপাইগুড়িতে কোন তারা বোমাল ধরা পড়ে, সেটা দেশের মানুষ বা বাংলার মানুষ জানে। নির্বাচনে গোহারান হার বুঝতে পেরে তারা এই ধরনের নাটক করছে।
বাগদার অস্ত্র হাতে যে ছবি পোস্ট করেছে বিজেপি, বন্দুক হাতে যুবক, একজন গাড়ি চালক দাবি পুলিশ সূত্রে। ভোটের সময় সেক্টর অফিসারের গাড়ি চালাচ্ছিল ওই যুবক, দাবি করেছে পুলিশের সূত্র। ভোটের সময় এক এএসআই এর থেকে রিভলভার নিয়ে সে ছবি তোলে, এমনই দাবি পুলিশ সূত্রের। কেন এএসআই নিজে সার্ভিস রিভলভার তাকে দিল? বিভাগীয় তদন্ত শুরুর দাবি করেছে পুলিশ সূত্রের যা দাবি, সেই দাবি ঘিরে পুলিশের দাবি বন্দুক হাতে ওই ব্যক্তি তৃণমূলের কর্মী নন। ভোটের দিন ভয় দেখানোর জন্য অস্ত্র ব্যবহার করা হচ্ছিল, সেই অভিযোগ যা বিজেপি তুলেছে সেটাও ঠিক নয়, এমনটাই দাবি পুলিশ সূত্রের।
আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন, এই সেই ব্যক্তি যাকে রিভলভার হাতে দেখতে পাওয়া যাচ্ছে এবং বিজেপি যেটা দাবি করছে যে এই ব্যক্তি trinamool কর্মী এবং উপনির্বাচনের দিন বাগদায় ভোটারদের ভয় দেখাচ্ছিলেন, বুথ জ্যাম করা হচ্ছিল, এই অভিযোগ বিজেপির তরফ থেকে করা হচ্ছে। পোস্ট করা হয়েছে এই ছবি এবং সেই trinamool কর্মী বলে বিজেপি যাকে দাবি করছে তার হাতে এই বন্দুকের ছবি সামনে আসছে, অস্ত্র হাতে। অন্যদিকে পুলিশ সূত্রে যেটা দাবি করা হচ্ছে যে এই ব্যক্তি গাড়ি চালায়, সেক্টর অফিসারের গাড়ি চালাচ্ছিল, কিন্তু পুলিশ সূত্রে এটাও দাবি করা হচ্ছে এক এএসআই এর রিভলভার নিয়ে এই ছবি তোলা হয়েছিল। আর এই জায়গা থেকে এই প্রশ্ন যে একজন এএসআই নিজের সার্ভিস রিভলভার কি করে হাতে দিয়ে দিলেন? বাগদায় অস্ত্র হাতে ছবি পোস্ট বিজেপির, যেটা নিয়ে এই মুহূর্তে বিতর্ক। বিজেপি বলছে trinamool congress কর্মী, উপনির্বাচনের দিন ভোটারদের ভয় দেখানো হয়েছিল, বুথ জ্যামের অভিযোগ। পুলিশ বলছে যে এসআই থেকে রিভলভার নিয়ে ছবি তুলেছিল এই ব্যক্তি trinamool কর্মী নন, সেক্টর অফিসারের গাড়ি চালান।
পিয়ারি আমাদের প্রতিনিধির সঙ্গে আছেন, আরো জানাচ্ছেন বিস্তারিতভাবে। পিয়ারি, এখানেই জানতে চাইবো যে পুলিশ সূত্র এটা বলছে যে একজন এএসআই তাদেরই গাড়ির চালককে তার সার্ভিস রিভলভার দিয়ে দিয়েছে, তারপর সে নাকি ছবি তুলেছে। এই দাবি কতটা যুক্তিযুক্ত বলে মনে হয়?
দেখো, প্রথমত যে পুলিশের সূত্র থেকে এটা স্বীকার করে নেওয়া হচ্ছে যে ছবিতে যে রিভলভারটি দেখা যাচ্ছে সেটা পুলিশের সার্ভিস রিভলভার। এখন যে সূত্র, পুলিশের সূত্র থেকে দাবি করা হচ্ছে যে একজন পুলিশ কর্মী বা একেবারে যে বনগাঁ পুলিশ ডিস্ট্রিক্ট তার যে মহিলা থানা রয়েছে সেখানে পোস্টিং রয়েছে একজন এএসআই, যার গত নির্বাচনের দিন অর্থাৎ দশ তারিখে ডিউটি ছিল সেক্টর যে মোবাইল থাকে সেই সেক্টর মোবাইলে সেই গাড়িতে তিনি ছিলেন, সেই গাড়ির চালক ছিল এই যুবক। এবং পুলিশের দাবি যে ওই গাড়ির চালক যুবক তিনি এই এএসআই এর কাছে তার সার্ভিস রিভলভারটি চেয়েছিলেন শুধুমাত্র ছবি তোলার জন্য। পুলিশ সূত্রের দাবি যে ওই সার্ভিস রিভলভারটি এএসআই তাকে দেয় এবং ওই যুবক ছবি তোলেন। এক্ষেত্রে পুলিশের শীর্ষ কর্তারা তারাও অত্যন্ত ক্ষুব্ধ, তাদেরও যেটা প্রশ্ন যে কিভাবে নিজের সার্ভিস রিভলভারটি একজন গাড়ির চালককে দিয়ে দিলেন এবং সেটা ছবি তোলা হলো, এবং শুধুমাত্র ছবি তোলা নয়, ওই যুবক যাকে গাড়ির চালক বলে পুলিশ সূত্র থেকে দাবি করা হচ্ছে সেই গাড়ির চালক তিনি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করলেন। যদিও ইতিমধ্যেই ওই এএসআই এর সঙ্গে কথা বলে তদন্তকারী অফিসার পুলিশের আধিকারিকরা যেটা জানতে পেরেছেন যে তিনি যখন ওই গাড়ির চালককে সার্ভিস রিভলভারটি দিয়েছিলেন তখন তাকে বলা হয়েছিল যাতে কোনোভাবে তিনি সোশ্যাল মিডিয়াতে পোস্ট না করে, তবুও ওই যুবক সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছে। কিন্তু এই যে পুলিশ কর্মী এএসআই যিনি তার সার্ভিস রিভলভারটি দিয়ে দিলেন তার বিরুদ্ধে কিন্তু পদক্ষেপ নেওয়া হচ্ছে, যেটা পুলিশ সূত্র থেকে আমরা জানতে পারছি যে তার বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু করা হচ্ছে যে কিভাবে নিজের সার্ভিস রিভলভার অন্য একজনকে, যেটা কখনোই দেওয়া
হুম হুম হুম
পিয়ারি, সঙ্গে থাকো।
যায় না।
প্রাক্তন পুলিশ কর্তা সত্যজিৎ বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। সত্যজিৎ বাবু, একটি এক ব্যক্তিকে দেখা যাচ্ছে অস্ত্র হাতে, রিভলভার হাতে, বিজেপি দাবি করছে ওই ব্যক্তি trinamool কর্মী। উপনির্বাচনের দিন বাগদায় ভোটারদের ভয় দেখানো হচ্ছিল, বুথ জ্যাম করা হচ্ছিল, ওই trinamool কর্মী এই কাজ করছিলেন। পুলিশ বলছে উনি trinamool কর্মী নন, সেক্টর অফিসারের গাড়ি চালান, এসআই থেকে রিভলভার নিয়ে ওই ছবি তিনি তুলেছিলেন, শুধু তোলা নয়, পোস্ট হয়েছে সেই ছবি।
এই একজন এএসআই উপনির্বাচন নির্বাচন চলাকালীন নির্বাচনের দিন তার নিজের সার্ভিস রিভলভার অন্য একজনের হাতে তুলে দিচ্ছে, গাড়ির চালকের হাতে তুলে দিচ্ছে।
দেখুন, এটা খুবই আশ্চর্যজনক এবং খুব নিন্দনীয়। কোনোদিনই কোনো সার্ভিস রিভলভার একজন পুলিশ অফিসার যে তার নামে অ্যালট করা হয়েছে, সে সই করে রিভলভার এবং অ্যামুনিশন, অ্যামুনিশন মানে গুলি, বুলেট ওখানে তোলা হয়েছে, নিয়েছেন, তিনি কোনোদিনই কাউকে এই আর্মস অ্যান্ড অ্যামুনিশন কাউকে দিতে পারেন না, হ্যান্ড ওভার করতে পারেন না। কারণটা হচ্ছে এটা তাকেই শোকজ করতে হবে যে তিনি তিনি কাকে দিলেন কি না দিলেন। আর নাম্বার টু হচ্ছে যে এটা এথিক্স এর বাইরে, কোনো পুলিশ অফিসার তার সার্ভিস রিভলভার, লোডেড রিভলভার কিংবা আনলোডেড রিভলভার কাউকে হ্যান্ড ওভার করতে পারেন না। উনি ইউজ করতে পারেন, ইউজ করার পরে আবার সেটা জমা দিতে হবে যেখান থেকে উনি ইস্যুইং অথরিটি, যাকে যে ইস্যু করেছে সেই ইস্যুইং অথরিটিকে জমা দিতে হবে। আর তিন নম্বর হচ্ছে সব জিনিসই বিশ্বাস করবেন না। কারণটা হচ্ছে যে এখন হোয়াটসঅ্যাপের যুগে প্রচুর পরিমাণে মিথ্যা হোয়াটসঅ্যাপে ছেয়ে গেছে। এ একটা এক
না সত্যজিৎ বাবু, একটু আপনাকে জানিয়ে রাখি, পুলিশ সূত্র বলছে যে হ্যাঁ, এটা এএসআই এর রিভলভার যেটা তাকে দেওয়া হয়েছিল ছবি তোলার জন্য, এবং বিচার বিভাগীয় তদন্তের অর্ডারও দেওয়া হয়েছে।
হ্যাঁ, যদি এরকম হয় তাহলে তো বিচার বিভাগীয় তদন্ত এটা হবে না, কিন্তু এটার জন্য একটা এক্সিকিউটিভ এনকোয়ারি হবে এবং not below the rank of senior S P সে এনকোয়ারিটা করবে, কারণ এটা পানিশেবল অফেন্স এবং সেই এএসআই পানিশমেন্ট পাবে এবং যিনি এটা শো শো করেছেন এবং ফেসবুকে দিয়েছেন সে তিনিও কিন্তু পানিশমেন্ট হবে, কারণ তার কাছে এই রিভলভারটা সে ধরার অধিকারী নয়, তার কাছে এটা আনলাইসেন্সড রিভলভার, সুতরাং তিনিও পানিশমেন্ট পাবেন, কিন্তু মেইন পানিশমেন্ট পাবে the concern police officer, কারণ কনসার্ন পুলিশ অফিসারের এই হ্যান্ডওভার করা উচিত হয়নি এবং তার জন্য তাকে শোকজ করা হবে, ডিসিপ্লিনারি প্রসিডিং শুরু হবে ইমিডিয়েটলি এবং তারপরে যা পানিশমেন্ট রেকমেন্ড হবে সেই রেকমেন্ডেশন হবে।
hmm hmm একেবারে অনেক ধন্যবাদ সত্যজিৎ বাবু আপনার মতামতের জন্য, আপনার বক্তব্যের জন্য।
এটা নিন্দা।
আমাদের সঙ্গে পিয়ালি আমাদের প্রতিনিধি আছেন, আরো জানাচ্ছেন। পিয়ালি, এই জায়গায় যেটা প্রাক্তন পুলিশ কর্তাও বলছেন যে বিভাগীয় তদন্ত হবে এবং সেটা প্রমাণিত হলে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে, এক্ষেত্রে প্রথম প্রশ্নটাই ওঠে যে একজন পুলিশ আধিকারিক তিনি তার রিভলভারটা দেন কি করে, যেখানে এত অভিযোগ ওঠে এবং তার এথিক্সের বাইরে এই এই জায়গাটা, এই স্টেপটাই সে নিলেন কি করে, এই এই প্রশ্নটাই তো প্রথম ওঠে না। বিচার বিভাগীয় তদন্তের নির্দেশ তো দেওয়া হয়েছে, কিন্তু ঘটনা তো ঘটেছে।
একেবারে দেখো, ঘটনা ঘটেছে, বন্দুকটি যেটা দেখা যাচ্ছে সেটা একটা মিলিটারি সার্ভিস রিভলভার এবং সেটা কে দিচ্ছে একজন পুলিশ কর্মী দিচ্ছেন, এবং সেই কারণেই কিন্তু বিভাগীয় তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। তার কারণ যে রুলস রয়েছে তাতে একজন পুলিশ কর্মী কখনোই তার সার্ভিস রিভলভার অন্য কাউকে দিতে পারেন না। সেখানে তিনি তার সার্ভিস রিভলভারটি এমন একজনকে দিলেন যিনি কোনোভাবে সার্ভিসের সঙ্গে যুক্ত নয়, তাকে দিলেন, তিনি সেই ছবি তুললেন, তিনি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করলেন এবং পুলিশের কর্তারা তারাও কিন্তু গোটা বিষয়টি নিয়ে অত্যন্ত ক্ষুব্ধ।
বনগাঁ যে পুলিশ ডিস্ট্রিক্ট রয়েছে সেখানকার মহিলা থানাতে পোস্টিং রয়েছে এই এএসআই এর, যিনি নির্বাচনের দিনে সেক্টর অফিসার হিসেবে ঘুরছিলেন এবং সেই গাড়ির চালককে নিজের বন্দুকটি সার্ভিস রিভলভারটি দিয়ে দিয়েছিলেন। এবং এক্ষেত্রে দাঁড়িয়ে যেটা পুলিশ থেকে দাবি করা হচ্ছে, তারা ইতিমধ্যেই বিভাগীয় তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে এবং কোন পরিস্থিতিতে তিনি কেন দিলেন সমস্ত বিষয় তদন্ত হবে। পাশাপাশি বিজেপির তরফ থেকে যে অভিযোগটা করা হচ্ছে যে যাকে ছবিতে বন্দুক নিয়ে দেখা যাচ্ছে তিনি একজন trinamool কর্মী, সেই সম্পর্কে পুলিশ সূত্রের যেটা দাবি যে এই ব্যক্তি যাকে trinamool কর্মী বলে জানানো হচ্ছে, জেলা যারা তৃণমূলের নেতৃত্ব আছে তাদের সঙ্গে তারা কথা বলেছেন এবং তারা জানাচ্ছেন যে ইনি কোনোভাবে trinamool কর্মী নয় এবং নির্বাচনের দিন বন্দুক নিয়ে ভয় দেখানোর যে অভিযোগ করা হচ্ছে সেটাও সব সঠিক নয়।
হুম হুম
কিন্তু একজন পুলিশ কর্মী তার সার্ভিস রিভলভারটি ওই ব্যক্তিকে দিয়েছিলেন এবং তিনি সেটা ছবি তুলে সেটা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছেন, এই তথ্য তারা পেয়েছেন এবং এই যুবককে সোশ্যাল মিডিয়া থেকে সেই ছবি সরানোরও নির্দেশ দেওয়া হয়েছে।
হুম হুম ধন্যবাদ। পিয়ালি মিত্র আমাদের প্রতিনিধির সঙ্গে ছিলেন। অর্থাৎ এই পুলিশ সূত্র তিনি দাবি করছেন, বিজেপি যেটা দাবি করেছে যে ইনি trinamool কংগ্রেসের কর্মী, সেই দাবিটাকে খারিজ করছেন, বরং তিনি উল্টে বলছেন যে গাড়ির চালক যাকে এএসআই নিয়মের বাইরে গিয়ে তার সার্ভিস রিভলভার দিয়েছিল এবং এই চালক ছবি তুলে পোস্ট করে, এখন বিচার বিভাগীয় তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে বলেও সূত্রের খবর।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.